লাফটার হাউস এই প্রথমবার আমাদের শহর jalpaiguri-তে।
স্ট্রেস দূর করো, লাফটার ক্লাস জয়েন করো,
রোগমুক্ত জীবন পাও। ভর্তি চলছে। ৩রা জুন ২০২৪ যার শুভ উদ্বোধন হতে চলেছে। আমাদের কোর্সের মধ্যে আছে
Breathing exercise,
laughter yoga exercise,
laughter yoga dance,
laughter yoga aerobic,
laughter yoga Zumba,
laughter yoga meditation,
healing power. আজই যোগাযোগ করুন greater Kailash, Samajpara, Jalpaiguri.
Mobile number 9002202468 অথবা
7501079055।
শিরিষতলা নিবাসী কয়েকজন লোকনাথ ভক্ত মিলে স্বপ্ন দেখেছিলেন সকল jalpaiguri-বাসীদের জন্য শিরিষতলায় একটি লোকনাথ ধাম মন্দির স্থাপন করবেন। সালটি ছিল 2006 সাল। সেই উদ্দেশ্যে বিভিন্ন লোকনাথ ভক্ত সহৃদয় ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে শুরু হয়েছিল উত্তরায়ন বাবা লোকনাথ ধামের পথ চলার প্রস্তুতি। এভাবেই যোগাযোগ করতে করতে jalpaiguri শহরের কিছু সহৃদয় ব্যক্তির অর্থানুকূল্যে আস্তে আস্তে গড়ে উঠতে থাকে বাবা লোকনাথ মন্দির। 2024-এ এসে সেই মন্দির স্বপ্ন থেকে বাস্তব রূপ পায়। এখনো মন্দির অসমাপ্ত, কাজ চলছে। তবুও ১৯শে জ্যৈষ্ঠ ২রা জুন রবিবার বাবা লোকনাথ পূজো অনুষ্ঠিত হয় সেই মন্দিরে। পাশাপাশি অনুষ্ঠিত হয় দেবাদিদেব মহাদেবের পুজো। সকাল থেকে এলাকাবাসী উত্তরায়ন বাবা লোকনাথ ধামের সদস্য সদস্যদের পুজো নিয়ে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে সাথে ঢাকবাদ্যের আওয়াজে পরিবেশ ছিল মুখরিত। পুজোর পর এলাকাবাসীদের পাশাপাশি জল শহরে লোকনাথ ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় উত্তরায়ন বাবা লোকনাথ ধাম কমিটির পক্ষ থেকে।
ব্যাপারটা হচ্ছে বাবা লোকনাথের পুজো আজকে, ঠিক আছে, তেরোধাম। সে পুজো সকাল থেকে শুরু হয়েছে। প্রথমত তো সকালবেলা আমাদের তো দুটো মন্দির আছে এখন বর্তমানে, সে দুটো মন্দির বাবা ভোলেনাথের পুজো হলো, তারপরে শুরু হয়ে গেল 10টার থেকে বাবা লোকনাথের পুজো। সে পুজো চলছে, এখনও অবধি পুজো চলছে। তবে ভোগের পর্ব শেষ হয়ে এখন ভোগ বিতরণও হয়ে গেছে, যজ্ঞ হয়ে গেছে। এরপরে আমাদের প্রসাদ বিতরণ হবে।
কিরকম লোক?
আমরা তো দেখুন, মোটামুটি jalpaiguri তে তো আমরা মাইকিং করেছি এবং সবার মুখে মুখেও প্রচার হয়েছে। তাতে আশা করছি আমরা যে একজ্যাক্ট বলতে পারছি না কত লোক হবে, তবে আমাদের অ্যারেঞ্জমেন্ট যথেষ্ট আছে।